Hello friends, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল থেকে ভূগোলের এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো ভীষণ হেল্পফুল এবং আসার সম্ভাবনা অনেকটাই বেশি পরীক্ষায়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, উইলি উইলি কাকে বলে? অপশন এ উত্তরে বঙ্গোপসাগরে সৃষ্ট ভূমি ঘূর্ণিঝড়, অপশন বি সুনামির অন্য নাম, অপশন সি চিরহরিৎ বৃক্ষ, অপশন ডি অস্ট্রেলিয়া উপকূলে সাইক্লোন। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি অস্ট্রেলিয়া উপকূলে সাইক্লোন, উইল উইলি will Willy. সমুদ্রের জল সর্বাধিক লবণাক্ত কোথায়? অপশন এ বঙ্গোপসাগর, option B Red Sea, option C উপসাগর, অপশন ডি প্রশান্ত মহাসাগর। সমুদ্রের জল সর্বাধিক লবণাক্ত হচ্ছে অপশন বি রেড সিতে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Doddabetta, option B Pachmarhi, option C Gurushikhar, option D Dhupgarh. Aravalli পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরুশিখর, অপশন সি সঠিক উত্তর। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? Option A Neptune, option B পৃথিবী, অপশন সি শনি, অপশন ডি বৃহস্পতি। সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, অপশন ডি সঠিক উত্তর। পাট চাষের জন্য প্রয়োজন কি? অপশন এ উষ্ণ ও আর্দ্র জলবায়ু, অপশন বি উষ্ণ ও শুষ্ক জলবায়ু, অপশন সি ভূমধ্যসাগরের জলবায়ু, অপশন ডি ক্রান্তীয় অঞ্চলের জলবায়ু। এখানে সঠিক উত্তর হবে অপশন এ উষ্ণ ও আর্দ্র জলবায়ু প্রয়োজন। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? Option A Madagascar, option B Great Britain, option C Greenland, option D Sumatra. পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে গ্রিনল্যান্ড, অপশন সি সঠিক উত্তর। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? অপশন এ যোগ জলপ্রপাত, অপশন বি হুড্রু জলপ্রপাত, অপশন সি ভেদাঘাট জলপ্রপাত, অপশন ডি বিশপ জলপ্রপাত।
ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, যোগ জলপ্রপাত। ভারতের কোথায় টোডা উপজাতির উপজাতিদের দেখা পাওয়া যেতে পারে? Option A Sikkim, option B Andaman, option C Nilgiri, option D Garo. এখানে সঠিক উত্তর হবে নীলগিরি। নীলগিরিতে টোডা উপজাতির দেখা যেতে পারে। পৃথিবীর ছাদ কাকে বলে? Option A Switzerland, option B Pamir মালভূমি, অপশন সি উত্তর মেরু, অপশন ডি এভারেস্ট। পৃথিবীর ছাদ কাকে বলে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। হিমালয় পর্বতশ্রেণীর নিচের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি সবচেয়ে উঁচু? হিমালয় পর্বতশ্রেণীর নিচের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি সবচেয়ে উঁচু? অপশন এ ন্যাঙা পর্বত, option B Annapurna, option C Nanda Devi, option D K two. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি কে টু জলপ্রপাত, কে টু কে টু শৃঙ্গ। নীল নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখর হল option A Pushpagiri, option B Dhaulagiri, option C Doddabetta, option D Anamudi. Nilgiri পর্বতের সর্বোচ্চ শিখর হল ডোডাবেট্টা। অপশন সি সঠিক উত্তর। পৃথিবীর স্থলভূমির ক্ষেত্রফল প্রায় তিনশো ষাট মিলিয়ন বর্গ কিমি, দুশো দুশো বাহান্ন মিলিয়ন বর্গ কিমি, একশো আটচল্লিশ মিলিয়ন বর্গ কিমি, একশো পঁচিশ মিলিয়ন বর্গ কিমি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি একশো আটচল্লিশ মিলিয়ন বর্গ কিমি পৃথিবীর স্থলভূমির ক্ষেত্রফল। ব্রুফোর্ট স্কেল কি পরিমাপ করার জন্য পরিচিত? অপশন এ বায়ুর গতিবেগ, অপশন বি ভূমিকম্পের তীব্রতা, অপশন সি সমুদ্র স্রোতের উষ্ণতা, অপশন ডি বৃষ্টিপাতের পরিমাণ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ বায়ুর গতিবেগ। নিম্নলিখিতের মধ্যে কোনটি ভূতত্ত্ব অনুযায়ী সর্বাপেক্ষা প্রাচীন? অপশন এ হিমালয় পর্বতশ্রেণী, অপশন বি গাঙ্গেয় ব্রহ্মপুত্র উপত্যকা, অপশন সি দাক্ষিণাত্যের মালভূমি এবং অপশন ডি উপকূলীয় সমভূমি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি দাক্ষিণাত্যের মালভূমি।
পঞ্চনদীর দেশ কাকে বলে? Option A Kerala, option B Punjab, option C Tamil Nadu, option D Madhya Pradesh. পঞ্চনদীর দেশ বলা হয় পাঞ্জাবকে। অপশন বি সঠিক উত্তর, পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়। পৃথিবীতে গভীরতম হ্রদ কোনটি? সুপিরিয়র, ডাল হ্রদ, বৈকাল হ্রদ, মানস সরোবর। পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। অপশন সি সঠিক উত্তর। নিচের কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত নয়? Option A Narmada, option B Krishna, option C Mahanadi, option D Kaveri. এখানে সঠিক উত্তর হবে অপশন এ নর্মদা নদী পূর্ব দিকে প্রবাহিত নয়। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্যালোক দেখা যায়? Option A Japan, option B Norway, option C মিশর, অপশন ডি থাইল্যান্ড। এখানে সঠিক উত্তর হবে অপশন বি নরওয়েতে পৃথিবী পৃথিবীর মধ্যরাতে সূর্য দেখা যায়। হিমালয় পর্বতের একটি শৃঙ্গ কেটু অপর কি নামে পরিচিত? অপশন এ কৈলাস পর্বত, অপশন বি ন্যাঙা পর্বত, option B Godwin Austen, option D Kanchenjunga. আচ্ছা, K two K two K two পর্বত শৃঙ্গের অপর নাম হচ্ছে গডউইন অস্টিন। এখানে সঠিক উত্তর হবে গডউইন অস্টিন, অপশন সি সঠিক উত্তর। ভারতে কোন, সরি এটা নদের হতো, দন্তের ন হতো, এখানে হ্রদ হয়ে গেছে, এখানে হ্রদ হতো। ভারতের কোন হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত? অপশন এ সম্বর হ্রদ, অপশন বি উলার হ্রদ, অপশন সি পেরিয়ার হ্রদ, অপশন ডি সুপিরিয়র হ্রদ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ সম্বর হ্রদ। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Arunachal Pradesh, option C Himachal Pradesh, option D Manipur. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মণিপুর। মণিপুরে হচ্ছে লোকটাক হ্রদ রয়েছে। লিথোস্ফিয়ার নিচের কোনটিকে বোঝায়? অপশন এ পৃথিবীর কেন্দ্রস্থল, অপশন বি ভূত্বক, অপশন সি মেরুপ্রদেশের আবহাওয়া আবহাওয়া অপশন ডি সামুদ্রিক প্রাণীজগৎ।
এখানে সঠিক উত্তর হবে অপশন বি ভূত্বক। আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র কোনটি? Option A barometer, option B hydrometer, option C hygrometer, option D rain gauge. এখানে সঠিক উত্তর হবে অপশন সি হাইগ্রোমিটার। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? অপশন এ বারো হাজার সাতশো সাতান্ন কিমি, ছ হাজার তিনশো আটষট্টি কিমি, দশ হাজার পাঁচশো কিমি, চোদ্দো হাজার নশো কিমি। এখানে সঠিক উত্তর হবে অপশন এ বারো হাজার সাতশো সাতান্ন কিমি পৃথিবীর নিরক্ষীয় ব্যাস। আয়তনের সময় পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? সরি, ভুল বললাম। আবর্তনের সময় পৃথিবীর কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পৃথিবী আবর্তন করে কোন দিক থেকে? অপশন এ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, অপশন বি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, অপশন সি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে, অপশন ডি দক্ষিণ দিক থেকে উত্তর দিকে। এখানে সঠিক উত্তর হবে অপশন এ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এক্ষেত্রে বলে রাখি, শুক্র গ্রহ এমন যেটা হচ্ছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হচ্ছে আবর্তন করে। পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে, আর শুক্র গ্রহ হচ্ছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আবর্তন করে। ফেরেলের সূত্র নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপশন এ দ্রাঘিমাংশ নির্ণয়, অপশন বি উচ্চতা তারতম্য চাপের তার তারতম্য, অপশন সি বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ, অপশন ডি কোনোটি নয়। এখানে একটা রফলা হতো। এখানে সঠিক উত্তর হবে অপশন সি বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ। পৃথিবীতে একমাত্র প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে কত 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 লাগে? পৃথিবীতে একবার প্রদক্ষিণ করতে চাঁদের কত সময় লাগে? অপশন এ তিরিশ দিন, অপশন বি সাতাশ পূর্ণ একের তিন দিন, অপশন সি চোদ্দো দিন, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন অপশন বি সাতাশ সাতাশ পূর্ণ একের তিন দিন। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? অপশন এ প্রায় পনেরো কোটি কিলোমিটার, অপশন বি তিরিশ তিন লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার, অপশন সি প্রায় একান্ন কোটি কিলোমিটার, অপশন ডি এক কোটি চব্বিশ লক্ষ কিলোমিটার।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ প্রায় পনেরো কোটি কিলোমিটার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। সূর্যের আয়তন পৃথিবীর আয়তন থেকে কত গুণ বেশি? অপশন এ দশ গুণ, অপশন বি একশো চল্লিশ গুণ, অপশন সি চোদ্দো হাজার গুণ, অপশন ডি তেরো লক্ষ গুণ। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি প্রায় তেরো লক্ষ গুণ। পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? অপশন এ বুধ, অপশন সি sorry option B শুক্র, অপশন সি মঙ্গল, অপশন ডি বৃহস্পতি। পৃথিবীর নিকটতম মানে কাছের গ্রহ কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশন বি শুক্র হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ। ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? Option A Himalaya, option B Satpura, option C Aravalli, option B Vindhya পর্বত। ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নাম হচ্ছে আরাবল্লী। আরাবল্লী হচ্ছে সব থেকে প্রাচীন পর্বতমালা ভারতের। ভারতের ব্যারেন দ্বীপে অপশন এ সঞ্চয়জাত, অপশন বি সঞ্চয়, সরি দুটো একই হয়ে গেছে, এটা ক্ষয়জাত হতো অপশনটা, এটা ক্ষয়জাত হতো, ক্ষয়জাত হতো এটা অপশনটা। অপশন সি ভঙ্গিল, অপশন ডি স্তূপ পর্বত দেখা যায়। ভারতের ব্যারেন দ্বীপে হচ্ছে কোন পর্বত দেখা যায়? এখানে সঠিক উত্তর হবে অপশন এ সঞ্চয় সঞ্চয়জাত পর্বত, সরি সঞ্চয়জাত দ্বীপ দেখা যায়। ইউরোপের একটি বিখ্যাত ভঙ্গিল পর্বত হলো option A Alps, option B Sierra Nevada, option C Vosges, option D Black Forest. এখানে সঠিক উত্তর হবে অপশন এ আল্পস। পাঁচমারি শৈলশহর কোন পর্বতে অবস্থিত? অপশন এ বিন্ধ্য পর্বত, option B Satpura, option C Aravalli, option D Nilgiri. এখানে সঠিক উত্তর হবে অপশন বি সাতপুরা, সাতপুরা পর্বত। উত্তর ভারতের সমভূমি থেকে কাশ্মীর উপত্যকা যাওয়ার জন্য কোন গিরিপথ প্রধান দ্বার? Option A Nathula, option B Jelepla, option C Banihal, option D Rohtang.
এখানে সঠিক উত্তর হবে অপশন সি বানিহাল। উত্তর ভারতের সমভূমি থেকে কাশ্মীর উপত্যকা যাওয়ার জন্য কোন গিরিপথ প্রধান দ্বার? বানিহাল হচ্ছে প্রধান দ্বার। এখানে একটা ল হতো, আকার মালভূমি, স্পেলিং মিস্টেক গেছে। সিয়াচেন হিমবাহ কোন পর্বতে অবস্থিত? Option A Karakoram, option B Ladakh, option C Pir Panjal, option D Zanskar. Siachen হিমবাহ, এখানে সঠিক উত্তর হবে অপশন এ কারাকোরাম পর্বতে অবস্থিত। সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতে অবস্থিত। কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম তিরিচমির? কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম তিরিচমির? Option A Pamir, option B Kunlun, option C C Karakoram, option D Hindu Kush. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি হিন্দুকুশ। হিন্দুকুশ পর্বত পর্বতশ্রেণী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তিরিচমির। রাজস্থানের মরু অঞ্চলে বালিয়াড়িগুলিকে বলা হয় option A Dhian, option B Koyal, option C terrace, option D Dhand. রাজস্থানের মরু অঞ্চলে বালিয়াড়িগুলোকে বলা হয় ধিয়ান। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা দেওয়ার মতো প্রশ্ন, যদিও সব প্রশ্নগুলো আসার মতো। পরের প্রশ্ন, জজিলা গিরিপথ, option A Shivalik, option B Himachal, option C Himadri, option D trans Himalaya অবস্থিত। জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন সি হিমাদ্রিতে অবস্থিত। অ্যাপালে অ্যাপালেশিয়ান পর্বত কোথায় অবস্থিত? Option A Indonesia, option B France, option C Spain, option D মার্কিন যুক্তরাষ্ট্র। অ্যাপালেশিয়ান পর্বত কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। Thank you for watching. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।